নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে বুধবার আর এখন সকাল 9টা 20 মতন বাজে। ঘর ঝাড় দেওয়া তো হয়ে গেছে, আর ঘর মুছতে মুছতে কিন্তু এই শাকটাকেও ধোয়ার চেষ্টা করছি। এই বর্ষাকালে না শাক খাওয়ার একদমই আমি পক্ষপাতিত্ব নই, কিন্তু শাশুড়ি মা কালকে জবরদস্ত করে এই কলমি শাকটা রেখেছে আর নিজেই বেছে টেছে রেখেছে, তো সেটাকেই আমি বেশ বার কতক খালি করে ভেজাচ্ছি আর জল থেকে তুলছি। এই বর্ষাকালে শাক খেতে আমার এতটুকুনি ভালো লাগে না। কোথাকার কোন নোংরা জলে জমা জল থাকে, সেখানে শাকগুলোকে এনে আঁটি বেঁধে বাজারে বিক্রি হয়, ভগবান জানে। তবে কলমি শাক খেতে কিন্তু আমি বড্ড ভালোবাসি। আর দেখো শাকটা কিন্তু কালকে রেখেছে, তার মধ্যে কিন্তু অনেকগুলো পাতা এরকম পেকে গেছে। ফ্রিজেই রেখেছিলাম জানো তো, আসলে বর্ষাকাল তো হয়তো জলে কোথায় কীরকম কি জলে ছিল জানি না, আর সেজন্যই হয়তো পেকে গেছে। যদিও কিন্তু শাকটা সেরকম একটা ভেজা ছিল না, কিন্তু তবুও এরকম হয়ে গেছে। আর এই নিয়ে কিন্তু মার সঙ্গে আমি খানিকটা একটু ঝগড়াও করে নিয়েছি যে তোমাকে বর্ষাকালে বহুবার বলেছি যে শাক রেখো না, তবুও তুমি রাখলে। তো যাক গিয়ে ওটাকে তো এখন বারবার করে খালি জলে চুবিয়ে রাখছি আর সেখান থেকে আবার জল ঝরিয়ে রাখছি। শাকটা করব, আর রান্নার সেরকম খুব একটা বিশেষ চাপ নেই। এদিকে কিন্তু আমি সত্যিই কথা আমার ভাগ্যটা বলতে পারো খুবই ভালো যে আমি যখন যেরকমভাবেই রান্না করি না কেন আমার বাড়ির লোক কিন্তু, মানে আমার কর্তামশাই আর আমার শ্রীমতী, তারা কখনোই কোনো আপত্তি করে না। আর দেখো ফ্যানটাকে ছেড়ে রেখেছি, আর এই যে কর্তামশাই ল্যাপটপটাকে চার্জে দিয়ে অফিসের কাজে বেরিয়ে গেছে। এই কটা দিনই কলকাতায় আছে, আবার চলে যাবে বাইরে, আবার বেশ কিছুদিন বাইরে কাটিয়ে আবার দু একদিনের জন্য কলকাতায় ফিরবে। তো ঘরটা তো মোটামুটি শুকিয়ে আসার পথেই। আর যেটা বলছিলাম যে রান্নার ক্ষেত্রে বলতে গেলে কিন্তু সেদিক দিয়ে আমি অনেকখানি ভাগ্যবতী যে আমি যখন যেরকমভাবে রান্না করি না কেন আমার কর্তামশাই বা শ্রীমতী ওরা কিন্তু কোনো আপত্তি করেনি। দাঁড়াও, ফ্রিজটা যে অন করলাম, এটা মনে করে যে অন করলাম, এটাই বলতে পারো আমার স্মৃতিশক্তির আজকে পরীক্ষা দিয়ে দিলাম। এক এক সময় তো এমন হয় যে 10টা, 10:30, 11টা বেজে যায়, তখন মনে পড়ে যে ফ্রিজটা আমি অন করিনি। আসলে যে কদিন শ্রীমতী স্কুলে যায়, মানে সোম থেকে শুক্রবার পর্যন্ত না, ফ্রিজটা আমি 5:30টার সময় অফ করি। ওই 5:30টার সময় যখন অ্যালার্মটি বাজে তখন উঠি, আর উঠেই আগে আমি ফ্রিজটা বন্ধ করি। আর ঠিক 9:30 থেকে 10টার মধ্যে বা 9টা থেকে 9:30টার মধ্যে আমি ফ্রিজটাকে চালিয়ে দিই। যদিও এখনকার সিস্টেমে যে ফ্রিজ সব সেগুলোতে ফ্রিজ অফ না করলেও হয়, কিন্তু আমার যেন কোথাও মনে হয় যে ফ্রিজটাকেও একটু বিশ্রাম দেওয়া দরকার। ওটাও তো মেশিন, আমরা যেমন কাজ করতে করতে হাঁপিয়ে পড়ি, ক্লান্ত হয়ে যাই, ওদেরও কিন্তু একটু বিশ্রামের দরকার। তাই কিন্তু আমি বন্ধ রাখি। আর শনি রবিবার যেহেতু একটু দেরিতে উঠি, তাই ফ্রিজটা বন্ধ করতে তখন একটু দেরি হয়, ওই 7টার কাছাকাছি হয়ে যায়। আর তখন কিন্তু ফ্রিজটা চালাতে চালাতে ওই সকাল 11টা কি 11:30 বেজে যায়। আর আজকের ওয়েদারটা না বেশ অনেকখানি ভালো এখনও পর্যন্ত।
মাঝে মাঝে মেঘ করছে ঠিকই, কিন্তু সেরকমভাবে বৃষ্টি এখনও হয়নি। সকালে যে কটা জামা কাপড় আমি জল ধোয়া করেছিলাম সেগুলোকে বাথরুমেই রেখে দিয়েছিলাম, জলগুলো বেশ অনেকখানি যেই ঝরে গেছে, এবারে আমি এগুলোকে বারান্দায় এনেছি। তবে আজকের ওয়েদারটা ভালো দেখে না একটু সাহস করে এক গামলা জামা কাপড়ও ভিজিয়েছি, আর একটু পরে সেগুলোকে কাচা ধোয়া করে নেব। এখন তো এগুলোকে মেলে দিই, এগুলো আবার যেই মোটামুটি জল টল ঝরে যাবে, প্রায় শুকনো হয়ে যাবে, এগুলোকে তখন ঘরে মেলে দেবো। আর যেগুলো কাছাকাছি করব সেগুলোকে তখন এখানে মেলে দেব। আমার এই বারান্দাটা দেখে কিন্তু অনেক বন্ধুরই লোভ হয়, বলে তোমার এই ব্যালকনিটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। একদমই সত্যি কথা গো, যখন বিয়ে হয়ে এসেছিলাম এই বারান্দাটা কিন্তু আমার ভীষণ পছন্দের লেগেছিল। তবে সত্যি কথা বলতে এই বারান্দার এখানে কিন্তু আমি সেরকমভাবে দাঁড়াতেই পারি না। একদম আগাগোড়া থেকে যতবারই বারান্দার সামনে আমি এখানে দাঁড়িয়েছি, এখানে একটা যে রেলিংটা দেখছো, সেই রেলিংয়ের সামনে গিয়ে যখনই দাঁড়াই না কেন, আমার শ্রীমতী কোথা থেকে যে টের পায়, ও ধূপ করে চলে আসে, ওই দাঁড়াবে। একদম ছোট্টর থেকে এখনও পর্যন্ত আমি যদি এই রেলিংয়ের সামনে এসে দাঁড়াই কিছুক্ষণের জন্য হলেও, ও কিন্তু কোথা থেকে ঠিক টের পেয়ে চলে আসবে। যদিও এখনও স্কুলে গেছে, এখন আসার কোনো প্রশ্নই নেই, কিন্তু এখন তো কাজের মধ্যে দাঁড়ানোর কোনো সময়ও নেই। কিন্তু যখন বিকেলবেলা হতো, যখন দাঁড়াতাম, ও কোথা থেকে যে গন্ধ পেত ওর মাম্মাম এখানে দাঁড়িয়েছে, ও ঠিক এখানে আমার সামনে এসে দাঁড়াতো আর ভীষণভাবে ও ডিস্টার্ব করতো। একবার তো এমন হয়েছিল ওই রেলিংয়ের ফাঁক দিয়ে ওর মাথাটাকে গলিয়ে দিয়েছিল। তবে খুব সাবধানে আস্তে আস্তে আবার নিজের থেকে বের করেছিল। ওই যে একটা ভয় কাজ করে গেছে, তারপর থেকে আর আমি দাঁড়াই না ঠিক রেলিংয়ের সামনে। আর চলো, বারান্দায় জামা কাপড় কটাকে তো মেলে দিয়ে এসেছি, এসে বেসিনের এই বাসনগুলোকে মাজতে নিয়েছি। আর তখনই মনে পড়লো, আরে আমি তো এখানে এই সাবানটা ঢালিনি, আর এইদিকে প্রিলটা না শেষ হয়ে এসেছে। আবার যখন এই মাসে আবার লিখবো তখন ওই প্রিলটা লিখবো, বড়টাই দিয়ে যায়। কিন্তু এখন যে এই প্রিলটা ঢালছি এটা 2 মাস আগে, আসলে কি বড়টাই আসে, সেটাই মোটামুটি 2 মাস মতন চলে। আর এটা শেষ হয়ে যাওয়ার পর যখন যে নতুন প্রিলটা ভাঙবো সেটা কিন্তু গত মাসের লেখাটা। তবে এই মাসে যখন আবার আমি দোকানের মালগুলো লিখবো তখন আবার লিখবো, মানে বড় প্রিলটা একটা লিখে রাখবো আর কি। একদম শেষ হয়ে গেলে যে আনি সেরকম না, আসলে আমার মতন এরকম সবাই করে থাকে, এটা এমন কিছু নতুন নয়। মোটামুটি আমরা যারা সংসারটাকে সামলাই মধ্যবিত্ত ঘরে কিন্তু ঠিক এভাবেই বুঝে বুঝেই সংসারের কাজকর্মগুলো আর কি চালাতে হয়। সেদিনকে রেহান ব্লগে শিল্পী কাকিমার ভিডিওতে শুনছিলাম যে কাকিমা বলছিল যে কাকিমাকে একজন কমেন্ট করে যা বলেছে যে ভাতের হাঁড়িতে নাকি চাল ধুতে নেই। সত্যি কথা গো, আমি এটা একদমই জানতাম না। আমি কিন্তু ভাতের হাঁড়ির মধ্যেই চাল ধুতাম আর তার মধ্যেই চাল ভিজিয়ে রাখতাম। কাকিমার ভিডিওটা দেখে যখন শুনলাম তারপর থেকে কিন্তু আমি ঠিক করে নিলাম না, যে কাজটা শুনলাম, যে জানলাম যেটা করা ঠিক নয়, যতক্ষণ পারা উচিত কিন্তু আমার মনে হয় মানে জেনে শুনে আর কখনো ভুল করাটা উচিত না। যখন শুনেই নিলাম, তাই আজকে আর হাঁড়িতে চাল ভেজালাম না, বাটির মধ্যেই চালটা নিয়ে নিলাম। আর এদিকে আমার কিন্তু শাক ধোয়া একদম হয়ে গেছে। আর আজকে যেহেতু ওই দেখো বললাম না, আজকে ওয়েদারটা ভালো দেখে একটু সাহস করেছি যে এক গামলা আবার ভেজাবো। এই যে এখানে জামা কাপড়গুলো ভেজানো আছে থাক, আর সেই ফাঁকে কিন্তু আজকে একটু ঘর দুয়ারটা পরিষ্কার করে নেব। এই মনে হয় যেন বর্ষাকাল, বর্ষাকালে সেরকম একটা কিছু কাজ থাকে না, কিন্তু এই যে আমার এই ঘরের এই জানলাটা, এই জানলাটা কিন্তু আমি বহু দিন হয়ে গেল একদমই সেরকমভাবে পরিষ্কার করি না। আর আজকে যেহেতু বুধবার, আজকে একটু ঘরের ঝুলগুলোও ঝেড়ে নেব। আমাদের রোজ দিন তো ঘরের ঝুল শাশুড়ি মা ঝাড়তে দেন না। সোমবার দিন আমার কর্তামশাইয়ের জন্মবার আর মঙ্গলবার দিন আমার ভাসুরের জন্মবার। সেই সূত্রে মা আমাদের সোমবার আর মঙ্গলবার ঘরটা একদমই ঝাড়তে দেয় না। আর বৃহস্পতিবার আমরা সবাই জানি আমরা কেউই ঝুল ঝাড়ি না। আর সেভাবে বলতে গেলে বৃহস্পতিবার দিন আমার শ্রীমতীর জন্মবার, তাই আর বৃহস্পতিবার তো ঝুল ঝাড়ার কোনো প্রশ্নই ওঠে না। শুধু রইল পড়ে গিয়ে বুধবার, শুক্রবার আর রবিবার। আর শনিবারটা আমার মন থেকেই ইচ্ছা করে না যে ঘরের ঝুলগুলো ঝাড়ি। তো আজকে বুধবার, তো সেই হিসাবে আজকে ঘরের ঝুলগুলোও ঝাড়বো। আর ফ্যানের কথা আর কি বলবো, প্রায় 2 মাস মতন হয়ে গেল ফ্যানটা ঝাড়াই হয় না। ফ্যানের ময়লাগুলো দেখলে তো মনে হয় যেন শুয়োপোকা জন্ম নিয়েছে। ছোটোবেলায় আমরা কিন্তু পড়েছিলাম আলস্য দোষের আকর, তখন সেটা পড়ার হয় পড়ে নিয়েছিলাম, মুখস্থ করতে হয় মুখস্থ করে নিয়েছিলাম, কিন্তু তার মানেটাই কখনো বুঝতে পারিনি। এখন সেটা বুঝতে পারি যে সত্যিই আলস্য দোষের আকর। যেদিনকে তুমি আলস্য করে থাকবে, শরীরে তোমার যদি আলস্য ভাব ধরে যায়, সেদিনকে কিন্তু কোনো কাজই আর তোমার হয় না। আর যেদিনকে তুমি মনে করবে যে না, আমাকে আমার কাজটাই কিন্তু করে নিতে হবে, তাহলেই আমার ঘরের কাজটা সম্পূর্ণভাবে কমপ্লিট হবে এবং ঘরটাও দেখতে সুন্দর লাগবে, সেদিনকে কিন্তু তোমার শরীরে একদমই আলস্য ধরবে না। সত্যি কথা কিন্তু আলস্য রোগটা যদি একবার শরীরে ঢুকে যায়, সেটা থেকে কিন্তু কেউ বেরোতে পারে না। এই যেরকম আমি, আমার শরীরে প্রচুর আলস্য আছে, আর তারপরে তো হলো কাল রোগ, আজ করব না কাল করব, কাল করব না পরশু করব, এই কাল কাল করেই কিন্তু আমার যে কাজটা একদিনে শেষ হয়ে যায় আর সেই কাজটা আর একদিনে শেষ হয় না, সে কাজটা আমার লেগে যায় দীর্ঘদিন। আর তাছাড়া তো আছে নিজের শরীরের কিছু অসুস্থতা। এই যে আজকে এই যে এতক্ষণ এই যে দাঁড়িয়ে থাকা বা কোমর ঝুঁকে কোনো কাজ করা বা কোনো কিছু ট্রেস আমার কিন্তু একদমই সহ্য হয় না। পরে কিন্তু সেটা গিয়ে বুঝতে পারি যে পায়ে অসম্ভব ব্যথা করে, যে ব্যথাটা মানে ঠিক বলে বোঝানো যায় না। নার্ভের ব্যথার যে কী কষ্ট হয় সেটা কিন্তু যাদের আছে তারাই একমাত্র বুঝতে পারে যে নার্ভের ব্যথার কত কষ্টটা হয়। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, বেশিক্ষণ হাঁটতে পারি না। যদিও ডাক্তার বলেছে যে আপনি বেশিক্ষণ দাঁড়াবেন না, বসে নেবেন বা বেশিক্ষণ হাঁটবেন না, একটু বসে নেবেন, কিন্তু সব সময় তো আর সেটা হয় না। ঘরের কাজ নিজেরা নিজেদের কাজগুলোকেই সেরে থাকি। তো যাকগে বাদ দাও, রোগের কথা বলে তো কোনো লাভ নেই।
যতটা পারা যায় মনের খুশিতে মনের শান্তিতেই থাকার চেষ্টা করি। যতক্ষণ ভাববো যে আমার এটা রোগ সেটা রোগ, এটা বারণ সেটা বারণ, তত যেন আমাকে আরও আলস্য পেয়ে বসবে, প্লাস শরীর থেকেও আমার কোনোদিনও রোগ যাবে না। তো চলো, ওই যে বললাম আজকে বুধবার, আর সববার তো আমাদের ঝুল ঝাড়া একদমই যায় না, তাই আজকে এই দেখেছো ফ্যানটা যে ঝাড়ছি মনে যেন শুয়োপোকাগুলো পড়লো। প্রায় 2 থেকে 2.5 মাস বাদে ফ্যানটাকে আমি আজকে পরিষ্কার করছি। ফ্যানের স্পিডটাও কমে গেছে, তবে এটা ঝাড়ার পর কিন্তু ফ্যানের স্পিডটা অনেকখানি বেড়ে যাবে। আর অনেককে যে দেখি ফ্যানটা খুব সুন্দর হাতে একটা কাপড় নিয়ে, মানে ন্যাকড়া পাতলা কিছু ন্যাকড়া দিয়ে একদম টুলের ওপর উঠে বা চেয়ারের ওপর উঠে দাঁড়িয়ে সুন্দর হাত দিয়ে মোছে, বেশ সত্যি কিন্তু তাতে করে ফ্যানটা ঝাঁ চকচকে হয়। কিন্তু আমার কিন্তু সেই উপায়টি নেই। তার একটিমাত্র কারণ, আমার এই ফ্যানের পজিশানটা এমন একটা জায়গায়, মানে খাটটার এমন একটা পজিশানে আমি যদি এখানে টেবিল বা কিছু টুল বা চেয়ার কিছু একটা তুলে নিয়ে পরিষ্কার করি না, অনেকটাই রিস্কের আছে। যদি সেটি একবার কাত হয়ে পড়ে, একদম আমি কিন্তু নিচে পড়ে যাব, কোনো রকম পজিশান নেই, মানে কোনো মিডিল পজিশান হলেও কিন্তু একটা হয় রিস্ক নেওয়া যায়। এই যে দেখো এতটাই ধারে, মানে এরকম একটা পজিশানে কিন্তু ফ্যানটা, আমি যদি এখানে চেয়ার বা টেবিল পাতি, যদি বাই চান্স কোনো ক্রমে যদি সেটা পড়ে যায় তো হয়ে গেল, আমি একদম আলুর দম হয়ে যাব, আমার আর কোনো উপায়ই থাকবে না। তো এইভাবেই আমি ফ্যানগুলোকে পরিষ্কার করি, আর আমার কর্তামশাইও চায় না ওই রিস্ক নিয়ে আমি কোনো কাজ করি। তো চলো, ওদিকে কিন্তু আমি রান্নাঘরে বসিয়ে এসেছি কলমি শাকটা, আর সেটাও গন্ধ পাচ্ছি মোটামুটি। চলো একবারটি করে ওটিকে নাড়িয়ে আসি, দেখি কতটা কি হলো। আর কলমি শাকের গন্ধটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে। অন্যান্য সব শাকগুলো যেমন রসুন ফোড়ন দিয়ে রান্না করি, কিন্তু কলমি শাক কিন্তু আমি কোনো রসুন ফোড়ন দিই না বা পেঁয়াজও ফোড়ন দিই না। অনেকেই দেখেছি যে কলমি শাকে পেঁয়াজ ফোড়ন দেয়, আমি কিন্তু কলমি শাকে কোনো রকম ফোড়নই দিই না, মানে পেঁয়াজ বলো বা রসুন বলো ফোড়ন দিই না, শুধুমাত্র কাঁচা লঙ্কা আর কালো জিরে সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিয়ে ব্যাস, তারপর নুন হলুদ দিয়ে নামিয়ে ফেলি। তাতে করে এই যে কী অপূর্ব সুস্বাদু লাগে খেতে। তবে হ্যাঁ, আজকে কিন্তু 4টে শুকনো লঙ্কাও ভেজেছি। আমি, মা, আমার কর্তামশাই আর দিদি, আমরা তো এই চারজনই খাবো শাকটি। আর আমার কর্তামশাই তো শাক হলেই শুকনো লঙ্কার খোঁজ করে। আর আমিও কিন্তু বিয়ের আগে এমন প্রাণীই ছিলাম যে শাক বলো বা উচ্ছে ভাজা বা উচ্ছে কুমড়োর বটি হলে শুকনো লঙ্কা ভাজা আমার লাগবে। এই যে দেখো এখানে 4টে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর এই লঙ্কাগুলো একটু ঠান্ডা হলে এর মধ্যে ছড়িয়ে দেবো একটু নুন। নুন ছড়িয়ে রাখলে লঙ্কাটা বেশ কড়মড়ে থাকবে। তবে হ্যাঁ, লঙ্কাটাকে কিন্তু ঠান্ডা হতে হবে, মানে লঙ্কা ভাজাটা ঠান্ডা হতে হবে। আর এই তো হয়েছে আমার এক বেসিনের বালতি। হতে পারে এটি একটি হাস্যকর জিনিস, কিন্তু এটি অনেকখানি উপকারে কিন্তু আমার এসছে। এখন কিন্তু আর বেশি ময়লা ওই বড় হোলটা দিয়ে গড়িয়ে পড়ে যায় না। তবে এটাকে কিন্তু পরিষ্কার মনে হয় যেন বেসিনের ব্যাপারটা, কিন্তু এটাকে যথেষ্টই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। হতে পারে বেসিন জিনিসটা নোংরা, কিন্তু নোংরা জিনিসটাকেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে সেটিও দেখতে সুন্দর লাগে। আর চলো এদিকে কিন্তু কথা বলতে বলতে শাকটা কিন্তু আমার রান্না হয়েই গেছে। আর কিন্তু আজকে সেরকম বিশেষ কিছু রান্না নেই, ডালও আছে ভাতও আছে। আর কিন্তু খাওয়ার আগে করে নেব গরম গরম ডিমের অমলেট। এই ডাল ডিমের অমলেটটি পেলেই কিন্তু আমার কর্তামশাই ভীষণই খুশি হয়। ওই যে শুরুর দিকেই বললাম না, রান্নার ব্যাপারে কিন্তু আমি এখন অনেকখানি স্বাধীন বলো, ভাগ্যবতী বলো, যেটা খুশি তোমরা সেটাই বলতে পারো, যে যা কিছু মানে একটু সুস্বাদু রান্না হলেই হলো, বা সেরকম একটা অনেক পদে পদে যে তরকারি করতে হবে সেরকম কিন্তু কোনো মানে নেই। আমার কর্তামশাই কিন্তু ওই যে বললাম একটু সুস্বাদু রান্না হলেই হলো, সে এক পদ দিয়ে কিন্তু সোনামুখ করে সুন্দর করে খেয়ে নেয়। আর সেরকম হয়েছে আমার শ্রীমতী, ওর পছন্দ মতন যে কোনো একটি খাবার হলেই হলো। আর চলো ওই যে যেটা ঢেকে রাখলাম ওই বাটিটা রাখবো আমার জন্য শাক, আর এখানে আমার আর আমার কর্তামশাইয়ের জন্য লঙ্কা ভাজাটা রেখে দিয়েছি। আর এই বাটিতে তুলে রেখেছি, এটা এখন নিচে দিতে যাব। এই বাটিটা কিন্তু দিদিরই ছিল, দিদি এখানে এই বাটিটা করে দিয়েছিল চিকেন চাপ। তো চলো আমি ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কোথাও যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা যদি তোমাদের একটু বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর শেয়ার করে আমার পাশে থেকে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে।